কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনার বাগান করার সময় হয়ে গেছে গা। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার ওয়ালমার্ট সুপার স্টোরের। এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার মাটি, আপনার সয়েল, মানে এই মাটির সাথে হচ্ছে আপনার সার সব কিছু মিক্স করা আছে। তো যেহেতু বাগান করার সময় চলে আসছে, আমি কিন্তু অলরেডি আমার গাড়ির ভিতরে এখন হচ্ছে আপনার দশটা আপনার মাটির ব্যাগ বইরা অলরেডি ফালাইছি। আর আমি যেটা নিছি এটা হচ্ছে ঠিক আছে এই প্যাকেটটা, আর এটার দাম হচ্ছে আপনার চার ডলার সাতানব্বই সেন্ট, মানে প্রায় পাঁচ ডলার করে। আর দশ প্যাকেটের দাম আসছে প্রায় আপনার পঞ্চাশ ডলার, প্রায় পঞ্চাশ ডলার, ট্যাক্স ম্যাক্স সহ পঞ্চাশ ডলার উপরে চলে যাবো গা। তো বাগান করার জন্য নিছি আর কি। আর আপনার মোটামুটি আপনার বাগান রেডি, আপনার চাষ টাস কইরা আপনার প্লাস্টিক বিছায় লাইছি। আর পাঁচ হাজার টাকার আপনার আজকে মাটি কিনলাম। আর তারপরে হচ্ছে আপনার বাগানের জন্য যে আপনার ছোট ছোট যে আপনার চারা আছে, চারা কিনতে হইব। এখানে আপনার অনেক স্টোরের মধ্যে চারা পাওয়া যায়, ওই সামনেও চারা পাওয়া যায়, ওখান থেকে কিনা মানে কিনে যাবো। কিন্তু এখানে চারাগুলা খুবই দাম বেশি, আপনার অন্য স্টোর থেকে আমি কিনবো আর কি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর চলেন আপনাদেরকে একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই যে এখানে আপনার কি কি মাটি আছে। তো মোটামুটি পাঁচ হাজার টাকার মাটি কিনলাম আজকে বাগান করার জন্য। তো আপনারা তো দেখাইলাম যে এখানে বসছি, আর এই যে এই এই প্যাকেটটা আমি নিছি আর কি, এই টাইপের প্যাকেটটা নিছি। তো চলেন আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার গাড়ি, এখানে হচ্ছে আপনার দশ প্যাকেট। আর এই হচ্ছে সেই মাটি যেটা আমি নিছি। আর এখানে আপনার বিভিন্ন টাইপের মাটি আছে দেখেন, এগুলো র্যাকের মধ্যে সব সাজা রাখছে। এগুলো হচ্ছে সব হচ্ছে মাটির প্যাকেট, আপনি যেটা নিতে চান এক একটার এক এক দাম। এটা হচ্ছে আপনি দেখেন সতেরো ডলার, আর এটা হচ্ছে তিন ডলার, এটা হচ্ছে ষাট ডলার। তো আমি হচ্ছে এই চার ডলারটা নিছি, চার ডলার আপনার সাতানব্বই সেন্ট যেটা এটা নিছি, এই যে এটা আমি নিছি। আর এই টোটাল যেই র্যাকটা আছে আমার ডাইনে এবং বামে যে র্যাকগুলো আছে সবগুলোর মধ্যে কিন্তু আপনার মাটি, এক একটার এক এক দাম। ঠিক আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বাগান করার জন্য মাটি কিনতে আসছি ওয়ালমার্ট সুপার স্টোরে। আর এটা হচ্ছে আপনার গার্ডেন এরিয়া, আর ওই পাশে হচ্ছে আপনার গ্রোসারি সব কিছু এরিয়া। একটু দেখানোর চেষ্টা আপনাদেরকে। তো এখন আমি এগুলোর দামটা একটু দিয়ে আসি, রিসিট নিয়ে আসি, তারপর এখান থেকে চলে যাব। আরেকটা কথা, এখানে সব কিন্তু আপনারই করতে হইব। এই যে আমি এখানে গাড়ি এই যে এখানে পার্ক করছি দেখেন, পার্ক করে এটার ভিতরে যে প্যাকেট আছে আমি নিজেই পড়ছি। তারপরে যে টাকা দিয়ে এলাম, এই হচ্ছে সেই রিসিট। তো এই যে এখানে আরেকজনে গাড়ি থামায় রয়েছে বড়ার লাগে, আমার পিছনে আরেকজনে থামায় রাখছে। তো এখন এখান থেকে যাওয়ার পালা আর কি। তো দেখেন যে পিছনে আরেকজন আছে। তো সব কাজ নিজেরই করা লাগে করা লাগে আর কি। যাই হোক, আপনাদেরকে ছোট একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম যে এখানে বাগান করলেও মোটামুটি অনেকটা এক্সপেন্সিভ, আপনার ভালো টাকা খরচ হয় আর কি। তারপরও মেন কথা হচ্ছে কি আপনার সুস্থ থাকতে হইব। তো সুস্থ থাকার জন্য আপনার স্বাস্থ্যসম্মত খাবারটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আপনার টাকা পয়সা এটা ফ্যাক্ট না। তো আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে হচ্ছে আপনার মেন কথা হচ্ছে এটা।